আছে, ধর্মকে তারা গির্জার মধ্যে বন্দি করে দেয়। আজকে আমরা মুসলমান যারা আছি, আমরা আমাদের ধর্মকেও মসজিদের মধ্যে আমরা বন্দি করতে চাই। অনেকে মনে করে যে হুজুর একটু গান বাজনা করলে সমস্যা কি? আরে সমস্যা তো আমার না, সমস্যা তো তোমার ভাই। এই অন্যায়ের কারণে, অপরাধের কারণে আল্লাহর পক্ষ থেকে যখন শাস্তি আসবে, শুধুমাত্র একটা পরিবারের উপর আসবে না, গোটা একটা এলাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। আল্লাহর শাস্তির ভয় কেন তোমার মধ্যে নাই? তুমি কি মনে করো সে আল্লাহ মনে হয় এখন নাই? যে আল্লাহ দাউদ আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করেছেন, যে আল্লাহ লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে ধ্বংস করেছেন, যে আল্লাহ তাআলা আদ সামুদ জাতি, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন এদের মতো শক্তিশালী কোনো জাতিকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই, যারা হাত দিয়ে পাথর কেটে কেটে পাহাড়ের মধ্যে ঘর বানাইতো, যাদের অনেক উঁচা লম্বা যারা ছিল, তাদের তুলনায় আমরা অনেক দুর্বল, অনেক দুর্বল। যাদেরকে, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন ইরামাজাতিল ইমাদ, তারা অনেক শক্তিশালী জাতি, তাদের মধ্যে শক্তিশালী জাতি এই পৃথিবীতে আসে নাই। সে আল্লাহ ওই সামুদ জাতিকে, আদ জাতিকে ধ্বংস করেছেন। সেই গুনাহ তুমি আর আমিও করি, তুমি আর আমি কি মনে করি যে ওই গুনাহের কারণে মনে হয় আল্লাহর সেই ক্ষমতা মনে হয় এখন কমে গেছে? ক্ষমতা কমে গেছে এখন? কথা বলেন।